দেখুন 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 মন্দিরের সামনে এসে গেলাম। দেখুন হরিবল। দেখুন বাঁকে বিহারী মন্দিরের সামনে এখন বাজে রাত নটা, এখনো কিন্তু ভিড় কমেনি। দেখুন লাইন লেগে আছে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। এখন বাজে আটটা। তো রাত্রেবেলা আজকে আপনাদেরকে দর্শন করবো, আজকে বৃন্দাবন ধাম রাত্রে দর্শন করাবো। তো ভিডিওর এন্ড অব্দি থাকেন, আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। তো ঘর থেকে বেরিয়ে পড়লাম রাত্রে দর্শন করানোর জন্য আপনাদেরকে। তো দেখুন রাত্রে দর্শনটা খুবই আজকে ইন্টারেস্ট হতে চলেছে, খুবই সুন্দর হতে চলেছে। তো আপনারা ভিডিওর এন্ড অব্দি থাকেন। আর বৃন্দাবনের রাত্রে কেমন হয়, রাত্রে কেমন থাকে বৃন্দাবন, সেটা আজকে আপনাদেরকে দর্শন করাবো। বিভিন্ন জায়গায় দর্শন করাবো, শুধু একই জায়গা নয়, অনেক জায়গা আপনাদেরকে দর্শন করাবো। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন আমাদের রাধা রমন মন্দিরের সামনে কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে রাত্রেবেলা। তো দিনের বেলা হয়তো আপনারা এই দর্শন করতে পারছেন না, রাত্রেবেলা খুবই সুন্দর সাজানো হচ্ছে। চলুন আমরা রাধা রমনজিকে দর্শন করি।
জয় বৃন্দাবন ধাম কি জয়। দেখুন শ্রী রাধারমণ লালজিকে কত সুন্দর অদ্ভুতভাবে সাজিয়েছে। আর বৃন্দাবন হলো গোলক ধাম। গোলক ধামের মধ্যে সবসময় একটা না একটা অকেশন আনন্দ লেগেই থাকে। তো দেখুন কত আনন্দ করছে ভক্তরা আর কত উল্লাস করছে। ভগবান শ্রীকৃষ্ণের এই বিগ্রহ রূপে বৃন্দাবন ধামে রয়েছে। যে ব্যক্তি রাধারমণজিকে দর্শন করে সে বৃন্দাবনের চাঁদ দেওয়ালয়ের দর্শনের ফল লাভ করতে পারে। গোবিন্দ গোপীনাথ মদন মোহন স্বয়ং রাধারমণ লালজি। তো দেখুন চরণ দর্শনে হয় মদন মোহন, মুখমণ্ডল দর্শন করলে হয় গোপীনাথ, মুখমণ্ডল দর্শন করলে হয় গোবিন্দদেব। আপনাদের জীবন ধন্য।
তো ফাইনালি আমরা পরিক্রমা মার্গে এসে গেছি। দেখুন যমুনা জল কমে যাচ্ছে, মানে মনে হচ্ছে না যে এখন রাত বাজে সাড়ে আটটা, মনে হচ্ছে যেমন সন্ধ্যা হলো না, চারিদিকে লাইট রয়েছে। আর বৃন্দাবনে সুন্দর হাওয়া যমুনার কিনারে আপনাকে মুগ্ধ করে তুলবে। তো যদি কখনো বৃন্দাবনে আসেন তো রাত্রেবেলা পরিক্রমা লাগানোর চেষ্টা করবেন, রাত্রেবেলার ওয়েদারটা খুবই সুন্দর থাকে। দেখুন এ হলো ইমলিতলা, মহাপ্রভুর খুব সুন্দর লীলা রয়েছে এখানে। তো আমরা এখন ইমলিতলা পেরিয়ে যুগল ঘাটের দিকে এক্ষুনি এসে যাব। দেখুন নৌকাগুলো কোথায় দাঁড়িয়ে আছে। আর সেই লাইটগুলো আপনারা দেখেছিলেন জন্মাষ্টমীতে, এখনো সেই লাইটগুলো এখনো গাছে রয়েছে। কিছু লাইটগুলো বাদরে ভেঙে দিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে। এখানে বাবাজি দেখুন লাইন লেগে আছে। তো ফাইনালি আমরা এসে গেলাম যুগল ঘাট। সামনে রয়েছে বাঁকি বিহারী মন্দির। দেখুন কত সুন্দর এখানে দোকান রয়েছে। ঘরে বসে থেকে বৃন্দাবন ধামের রাত্রের আনন্দ নিন। আমরা এক্ষুনি পৌঁছে যাচ্ছি বাঁকি বিহারী মন্দিরের সামনে। তার সামনে রয়েছে আমাদের মদন মোহন লালজি। তো ফাইনালি আমরা এসে পড়েছি এখন বাঁকি বিহারী মন্দিরের সামনে। বাঁকি বিহারী লাল কি জয়। এ হলো আমাদের মদন মোহন মন্দির। দেখুন রাত্রেবেলা একটু একটু দেখা যাচ্ছে। পরিক্রমা মার্গে আপনি যদি পরিক্রমা করেন রাত্রেবেলা মনে হবে না যে আপনার রাত বেশি হয়ে গেছে, কেননা সারা রাত্রেই লাইট জ্বলে থাকে রাস্তায়, আর সুন্দর মিষ্টি হাওয়া, আপনি সারা রাতও ঘুরতে পারেন, কোনো অসুবিধা নেই। এসে গেলাম কালিয়াদান। জয় হো।
তো আমরা এসে পড়েছি এখন কেলিকুঞ্জ। এখানেই প্রেমানন্দ বাবা এখানেই আসেন। এই যে এখানে ওনার কুটিরা রয়েছে। এখানে রাত হলে কিন্তু ভিড় লেগে যাবে, হাজার হাজার ভক্তদের এখানে ভিড় থাকে। তো রাত দুটো বাজে থেকে এখানে কিন্তু ভিড় শুরু হয়ে যায়। আর প্রেমানন্দ বাবা এই রাস্তায় কিন্তু আসে পরিক্রমা করতে হয়ে রাত তিনটে বাজে। তো আপনারা যদি এখানে আসেন তো এই কেলিকুঞ্জের সামনে এসে দাঁড়িয়ে ওনার সঙ্গে আপনি দেখা করতে পারেন, কথা বলতে পারবেন না, শুধু রাধে রাধে হয়তো বলতে পারবেন। তো এই হলো ওনার মেন রাস্তা। এদিকে সামনে রয়েছে প্রেম মন্দিরের পিছন থেকে এই রাস্তায় উনি আসে। দেখতে পাচ্ছেন ডান দিকে রাস্তা ঢুকে গেছে, এই রাস্তায় প্রেমানন্দ বাবা আসে এদিক দিয়ে। আর এটা ডাইরেক্ট চলে গেছে ইসকন। তো এসে গেলাম আমরা প্রেম মন্দিরের সামনে। এ হলো ইসকন মন্দিরের সামনে এসে গেলাম। দেখুন হরি বল। এই জায়গায় আসলে মনে হয় দিল্লি আছেন, বৃন্দাবন বৃন্দাবনের মতো লাগে না। এখানে এত জমজমাট আর চারিদিকে দোকানপাট, মানে কোথাও কোথাও আপনি চলে আসছেন। কেননা বৃন্দাবনের আগের বৃন্দাবন এখন নেই, ধীরে ধীরে বৃন্দাবন এখন ডেভেলপমেন্ট হচ্ছে। এ দেখুন ইসকন মন্দির, জয় হো, এখনো বন্ধ হয়নি। দেখুন বৃন্দাবনের হাল, কত ভিড় লাগছে রাস্তায়। আপনি বৃন্দাবনে এখন মানে হেঁটে চলতে পারবেন, গাড়ি দিয়ে চলা খুবই মুশকিল, কেননা এত ভিড় এখন বৃন্দাবনে। চারোদিক থেকে টোটো আর টোটো, মানুষের থেকে বেশি টোটো। এ হলো ইসকন মন্দিরের গেট, মানে দর্শন করে বেরিয়ে আসার গেট। এখানে খুবই সুন্দর খিচুড়ি দেয়, খিচুড়ি প্রসাদ।
ये बताओ इंडियन म्यूजियम आगे, इंडियन म्यूजियम जो वृंदावन म्यूजियम
হ্যাঁ দেখুন এখানে বৃন্দাবন মিউজিয়াম আছে, এখানে আপনারা আসতে পারেন। এখানে অনেক কিছু আগের পুরোনো জিনিস রয়েছে বৃন্দাবন মিউজিয়াম। এই দেখুন মিউজিয়াম, এই যে এই হলো মেইন গেট। কিতনা রুপে টিকিট লেতা হ্যায়?
फ्री।
আচ্ছা, এখানে ফ্রি আছে, কোনো টাকা লাগবে না আপনারা মিউজিয়ামে যদি যান। দেখুন কি জাম লেগে আছে।
तो ये तो प्याज देता होगा है, जो कितना भीड़ है डोमिनोज के लिए आदमी कितना मरता है। ये तो प्याज का होगा इधर है नहीं है,
তো আমরা এখন বাঁকি বিহারি মন্দিরের সামনের গেট থেকে, পিছনের গেট থেকে এসে আবার সামনে গেটে চলে আসলাম। তো আপনারা কিন্তু এক নাম্বার গেট দিয়ে আপনারা কিন্তু বাঁকি বিহারি মন্দিরে প্রবেশ করতে হবে। একটাই কিন্তু দর্শনের রাস্তা রয়েছে এখন। আপনি যে আগে পিছন থেকে ঘুরে আসেন কিন্তু দর্শন কিন্তু হবে না। দেখুন কত বড় বড় এখানে সব গেস্ট হাউস, হোটেল, রেস্টুরেন্ট, মানে এটা তো মানে পুরো দিল্লির মতো লাগছে। কি অবস্থা ছিল একসময়, মাটি ছিল, মাটির রাস্তা এই জায়গাটা।
ठीक है ना। चला के जरा तेज तेज
দেখুন কত বড় বড় এখানে রেস্টুরেন্ট। দেখুন লেগে গেল লড়াই, দেখুন কি হাল।
वो मार दिया मार दिया धक्का मार दिया।
দেখুন লড়াই লেগে দিল, ঝগড়া লেগে গেল। দেখুন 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 কি অবস্থা, চোর বদমাশে ভরে গেছে বৃন্দাবন। দেখুন বাঁকি বিহারি মন্দিরের সামনে এখন বাজে রাত নটা, এখনো কিন্তু ভিড় কমেনি। আর আপনি যদি দিনের বেলা আসেন তিন ঘন্টা দু ঘন্টার আগে দর্শন হয় না। এ হলো বাঁকি বিহারি মন্দিরের অবস্থা, বাঁকি বিহারি মন্দিরের মেন গেট। বাঁকি বিহারি লাল কি জয়, জয় হো। রাত্রেবেলা আপনি যদি বৃন্দাবন ঘুরেন তাহলে মনে হবে না বৃন্দাবনে আছেন, মনে হবে দিল্লি চলে গেছেন বা কোনো শহরে, বড় শহরে রয়েছেন।
তো প্রিয় ভক্তগণ, এখানে আজকে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর খুব শীঘ্রই আপনাদেরকে ট্রাভেল ব্লগ দেখানোর জন্য প্রয়াস করছি। তো আপনারা যারা ট্রাভেল ব্লগ দেখার ইচ্ছা তা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের রাত্রে দর্শন আপনাদের কেমন লেগেছে আপনারা নিচে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি আবার নিউ ভিডিও তৈরি করব। রাধে রাধে, সবাইকে গুড নাইট, হরে কৃষ্ণ।